বুদ্ধিমানেরা তাদের সফলতায় চারটা বিষয় অনুসরণ করে যা কাউকে বলে না। এখন একটি গল্প শেয়ার করব, অনেক পুরনো দিনের কথা। গল্পটি শুনলে আপনার কাজে লাগবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। এক শহরে এক ধনী ব্যক্তি ছিল। সেই ধনী ব্যক্তির সেই শহরে কোনো কিছুর অভাব ছিল না। ওই ধনী ব্যক্তি যে শহরেই যেত ব্যবসার জন্যে, সেই শহর থেকেই সফল হয়ে ফিরত। তার বাবা তাকে চারটা উপদেশ দিয়েছিল। সে সবসময় সেই চারটা উপদেশ মেনে চলার চেষ্টা করত। সে সবসময় তার বাবার চারটি উপদেশ মেনে চলার কারণে সে সবসময় ধনী ছিল। এভাবেই অনেকটা বছর পার হওয়ার পর একটা সময় সে বুঝতে পারল তার বয়স হয়ে গেল। বয়স হয়ে যাওয়ার কারণে সে বুঝতে পারে সে যে কোনো সময়েই মারা যেতে পারে। সে জানতো মৃত্যু তার খুব কাছেই চলে এসেছে। তাই তার একটা ছেলে ছিল। ছেলেটা ছিল একটু ভোলা টাইপের। ছেলেটিকে একদিন কাছে ডেকে বলে, আমি আমার বাবার কাছ থেকে চারটি কথা শিখেছিলাম। যে চারটি কথা শেখার পর আমি আজ এমন ভালো অবস্থানে আছি, এত ধনী হয়েই আছি। বাবার দেওয়া চারটি উপদেশ যথাযথভাবে পালন করার কারণে আমি আজ এত সফল হয়েছি। কিন্তু আমি চাই তুমি আমার থেকেও আরও সুনাম অর্জন করবে, আরও বেশি ধনী হবে, আরও বেশি সম্পদ অর্জন করবে, নিজের নাম নিজের সুনাম রক্ষা করবে, নিজের নাম আরও বেশি বড় করবে। তাই আমি আজ তোমাকে এমন চারটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি যা আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছিল, আর এই চারটি কথা পালন করেই আজ আমি এত সফল হতে পেরেছি। তুমিও যদি এই চারটা কথা মেনে চলো তাহলে তোমার জীবনেও সফলতা আসবে। চারটি কথার মধ্যে প্রথমটি হলো, তুমি কাজে যাবে ছায়ার মধ্যে এবং ছায়ার মধ্যেই ফিরে আসবে। দ্বিতীয় কথা হলো, নিজের চারপাশে চামড়ার বাঁধ রেখে দেবে। তৃতীয় কথা হচ্ছে, খাবার সবসময় মিষ্টি করে খাবে। চতুর্থ কথা হচ্ছে, স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে। ছেলেটি কথা চারটি যেন ভুলে না যায়, তার সফলতার কাজে লাগবে ভেবে সে একটা কাগজে লিখে রাখে। এই কথাগুলো বলার পর লোকটি নিশ্চিন্ত হয়ে যায়। সে জানতো ছেলেটি যথাযথভাবেই তার এই উপদেশ পালন করবে এবং লোকটি কিছুদিন পর মারা যায়। বাবার মৃত্যুর পর ছেলেটি কথাগুলো মানতে শুরু করে। প্রথম কথা মতো সে বাড়ি থেকে দোকান পর্যন্ত ছায়া তৈরি করার জন্যে প্যান্ডেল তৈরি করে নেয়। সে অনেক টাকা পয়সার মালিক ছিল বিধায় তাকে কেউ বাধা দিতে পারল না, বরং সবাই তাকে জিজ্ঞেস করলে সে বলতো বাবা তাকে এভাবে করতেই বলেছেন। বাবার বলে যাওয়া দ্বিতীয় কথা মতো সে তার চারপাশে চামড়ার দুটি দেয়াল তৈরি করে নেয়।
এবং রীতিমতো সেই দেওয়াল দিয়ে গন্ধ ছুটতে থাকে, চামড়ার গন্ধ, যাতে আশেপাশের মানুষজন বিরক্ত হয়ে যায়। কিন্তু তার কাছে টাকা থাকার কারণে তাকে কেউ কিছু বলতে পারে না। ছেলেটির কাছে অনেক টাকা ধন সম্পত্তি থাকার কারণে কেউ তার বিরোধিতা করতে পারে না। বাবার বলে যাওয়া তৃতীয় কথা মতো খাবার রান্নার সময় স্ত্রীকে সবসময় মিষ্টি কিছু তৈরি করতে বলে। বাবার বলে যাওয়া চতুর্থ কাজ অনুযায়ী ছেলেটি দোকানে যাওয়ার সময় তার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখে যেত। এভাবেই সে যত দিন পার করতে থাকে তার জীবনটা নষ্ট হতে থাকে, কারণ তার বাবার বলে যাওয়া চারটি কথারই সে ভুল ব্যাখ্যা করেছিল। বাবার বলে যাওয়া কথাগুলোর ভুল অর্থ বের করার কারণে এবং সেভাবে চলার কারণে তার ব্যবসার ক্ষতি হতে শুরু করলো। ব্যবসা ধীরে ধীরে খারাপ হতে শুরু করলো, গ্রাহক দিনে দিনে কমতে থাকলো। বাবার বলে যাওয়া কথাগুলোর ভুল ব্যাখ্যা করে ভুল অর্থ করে সেই অনুযায়ী চলার কারণে তার বাবার তৈরি করা এত সফল ব্যবসাটাকে সে দিনে দিনে ক্ষতির দিকে নিতে শুরু করলো। বাবার সফল ব্যবসাটা সে আস্তে আস্তে কয়েক মাসের মধ্যেই নষ্ট করে ফেললো। বাবা এত বেশি পরিশ্রম করেছিল, বাবার সেই সফল ব্যবসাটা সে অল্প দিনের মধ্যে সম্পূর্ণভাবে নষ্ট করে ফেলে। বাবার সফল ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ছেলেটা চিন্তিত হয়ে পড়ল এবং সে বুঝতেই পারছিল না যে কেন তার এই সফল ব্যবসা নষ্ট হতে শুরু করলো। একদিকে সে দুশ্চিন্তা করে, আবার সাথে সাথে সে খাবারের মধ্যে মিষ্টি খেতে থাকে, আর প্রতিনিয়ত এভাবে মিষ্টি খাওয়ার কারণে তার ওজনটাও বাড়তে থাকে। দিনে দিনে মোটা হওয়ার কারণে তার শরীরে অনেক রোগ বাসা বাঁধে। আবার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রাখার কারণে স্ত্রী রাগ করে বাসা ছেড়ে চলে যায়। ছেলেটি অনেকভাবে তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্ত্রী কোনোভাবেই রাজি হয়নি। এদিকে ছেলেটির ব্যবসা দিনে দিনে অনেক খারাপ হয়ে যায়। দিনে দিনে তার অবস্থা এতটাই খারাপ হতে থাকে, না তার কাছে কোনো অর্থ ছিল, সম্পদ ছিল, না তার কাছে কোনো স্ত্রী ছিল, না তার কাছে কোনো প্রতিবেশীরা ছিল, না তার শরীরটা ঠিক ছিল। সে দিনে দিনে সব কিছু হারিয়ে এভাবেই অসুস্থ হয়ে যায়। ছেলেটি সব কিছু হারিয়ে শরীরটা অসুস্থ হওয়ার কারণে সে বাবাকে দোষ দিতে থাকে। সে বাবাকে বলতে থাকে, বাবা আপনি আমাকে যা শিখিয়ে দিয়েছেন সেই চারটি কাজ মেনে চলার কারণেই তো আজ আমার সব কিছু হারিয়ে গেল। আপনার বলে যাওয়া চারটি কথা পালন করতে গিয়ে আমি সব কিছু হারিয়ে ফেলে নিঃস্ব হয়েছি। আমার না আছে আমার কাছে ব্যবসা, না আছে আমার স্ত্রী, না আছে আমার আশেপাশে প্রতিবেশী, আমার শরীরটাও আজ ভালো নেই, আমি ভীষণ অসুস্থ। আপনার কথা মেনে চলে তো আমি সর্বস্বই হারিয়ে ফেলেছি। আমি আজ সব হারিয়ে নিঃস্ব হয়েছি।
আপনার ওই চারটি কথা যদি আমি পালন না করতাম তাহলে আমার অবস্থা আজ এমন হতো না, আমি নিঃস্ব হতাম না, আমি সর্বস্ব হারিয়ে ধ্বংস হতাম না। এভাবে বাবাকে অভিযোগ করতে থাকে আর কাঁদতে থাকে। একদিন সে জানতে পারে তার পাশের গ্রামে একজন সন্ন্যাসী এসেছে, যে সবার সমস্যা শোনে এবং তার সমাধান বলে দিতে পারে। যত বড় সমস্যাই হোক না কেন সন্ন্যাসী সেই সমস্যার সমাধান করে দিতে পারে। এটা ভেবে ছেলেটি সেই সন্ন্যাসীর কাছে যাবে বলে ভেবে রাখে এবং সে চিন্তা করে হয়তোবা তার সাথে তার কথাগুলো বলার পর সে হয়তোবা তার সমস্যার জন্য কোনো সমাধান পেয়ে যেতে পারে। এই আশা রেখে সে সন্ন্যাসীর সাথে দেখা করে এবং সন্ন্যাসীর পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বলতে থাকে, আপনি হয়তোবা আমার সমস্যা শোনার পর সমাধান দিতে পারেন, আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচাতে পারেন। আমার বাবার কথা মতো চলার ফলে আজ আমার অবস্থার এই পরিণতি হয়েছে। যদি বাবার কথা না শুনতাম তাহলে আমার অবস্থার এমন পরিণতি হতো না, এমন পরিণতি আজ আমাকে দেখতে হতো না। আমি তো বাবার ভালো ছেলের মতো বাবার বলে যাওয়া সব কথা মেনেই চলেছিলাম, কিন্তু বাবা আমার সাথে এটা কি করলো? আমার বাবা তো আমার জীবনটাই নষ্ট করে দিল। উনি মারা যাওয়ার সময় আমাকে ভুল কথা শিখিয়েছে আর তার জন্যে আমার আজ এমন পরিণতি ভোগ করতে হচ্ছে। তখন সন্ন্যাসী বলল, তুমি কান্না থামিয়ে চুপ করো, সবার আগে তুমি চুপ করো, কান্না থামিয়ে আগে বলো তোমার সাথে এসব হয়েছে কিভাবে, এসব হওয়ার কারণটা কি ছিল। এরপর ছেলেটি কান্না থামিয়ে তার বাবার বলে যাওয়া কাগজে লেখা সেই চারটি কথা গুরুজির হাতে দিয়ে দেয়। তারপর গুরুজি সেই কাগজটি পড়তে শুরু করে। পড়া শেষে সে হাসতে থাকে জোরে জোরে এবং ছেলেটিকে বলে, তুমি কত বড় বোকা, তোমার বাবা তোমাকে এই পৃথিবীর সব থেকে বড় জ্ঞানটাই দিয়ে গিয়েছে, আর তুমি বলছো তোমার বাবা তোমাকে ক্ষতি করেছে। তুমি তোমার বাবার বলে যাওয়া কথাগুলোর ভুল ব্যাখ্যা করেছো, ভুল অর্থ খুঁজে বের করেছো। তোমার বাবা তো তোমাকে পরীক্ষায় নিয়েছেন। তোমার বাবা যদি চাইতেন তাহলে এই চারটি কথার ব্যাখ্যা তোমাকে বুঝিয়ে দিয়ে যেতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি। তিনি চেয়েছিলেন তুমি নিজেই এই কথাগুলোর অর্থ বের করে নিজের জীবনে কাজে লাগাও। আর তুমি কত বড় বোকা, তোমার মতো বোকা আমি আজ এই পৃথিবীতে দ্বিতীয়টা দেখিনি। যার কাছে পৃথিবীর এত বড় জ্ঞান আছে সে এত বড় মূর্খ কিভাবে হতে পারে? তুমি যদি তোমার বাবার বলে যাওয়া কথাগুলোর অর্থ বুঝতে তাহলে তুমিও আজ ধনী হয়েই থাকতে, তোমার জীবনও সুখের হতো। বাবার বলে যাওয়া কথাগুলোর অর্থ বুঝলে তোমার জীবনটা অনেক সুন্দর হতো। তুমি যখন বুঝতেই পারোনি তখন তুমি কেন একজন জ্ঞানী মানুষকে কথাগুলোর অর্থ জিজ্ঞেস করনি? ছেলেটি তখন গুরুজিকে বলল, গুরুজি, আমি কি বাবার কথা সত্যিই বুঝতে পারিনি? বাবা তো সব কথাই সুন্দরভাবে পরিষ্কার করেই লিখে দিয়েছেন, কথাগুলো তো পরিষ্কারভাবেই লেখা আছে, এই কথাগুলোর মধ্যে বুঝে নেওয়ার কি আছে?
তখন গুরুজি বললেন তখন গুরুজি বলেন, এই কথাগুলোর মধ্যে গভীর একটা অর্থ আছে যা তুমি বুঝতেই পারোনি। অর্থ বুঝতে পারলে তোমার জীবনটা আজ এমন হতো না, কিন্তু তোমার জীবনে আজ এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। তুমি যদি চাও এই অর্থগুলো বুঝে নিজের জীবনে সেগুলো প্রয়োগ করে আবার পুনরায় চেষ্টা করতে পারো। গুরুজি ছেলেটিকে বলল, তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো তাহলে তুমি আবারও পুনরায় পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে। তোমার বাবা প্রথমে যে তোমার কথাটি বলেছিল, ছায়ায় কাজে যাবে ছায়ায় ফিরে আসবে, তার অর্থ হচ্ছে তুমি সূর্য ওঠার সাথে সাথে কাজে বের হবে, দোকানে যাবে এবং সূর্য অস্তের সাথে সাথেই বাসায় ফিরে আসবে, যাতে তোমার ব্যবসাটা অনেক বড় হতে পারে। কিন্তু তুমি কি করেছো? বাড়ি থেকে দোকান পর্যন্ত প্যান্ডেল তৈরি করে ছায়া করে নিয়েছো। কিন্তু তুমি কি করেছো? তুমি ছায়া তৈরি করে নিয়ে ছায়াতে গিয়েছো দোকানে এবং ছায়াতেই ফিরে এসেছো। তোমার বাবাকে এটা বলে গিয়েছিল? তখন ছেলেটি জোরে জোরে কান্না করতে থাকে। বাবার বলে যাওয়া দ্বিতীয় কথার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, বাড়ির চারিপাশে চামড়া দিয়ে ঘিরে রাখা, যার অর্থ হচ্ছে কুকুর অথবা বিড়াল পুষতে হবে। কিন্তু তুমি কি করেছো? চামড়া দিয়ে বাড়ির চারিপাশে ওয়াল তৈরি করেছো, যার দুর্গন্ধে আশেপাশের মানুষগুলো বিরক্ত হয়ে তোমাকে ছেড়ে চামড়ার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে এই গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। কুকুর এবং বিড়াল পোষার অর্থ হলো এরাই তোমার বাড়িটা পাহারা দিতে থাকবে আর তুমি নিশ্চিন্তে তোমার দোকানে কাজ করতে থাকবে। গুরুজি বলল, তোমার বাবার বলে যাওয়া তৃতীয় কথার অর্থ হলো মিষ্টি করে খাবার খাবে। তার অর্থ হচ্ছে যখন তোমার অনেক বেশি ক্ষুধা লাগবে তখনই তুমি কেবলমাত্র খাবার খাবে। ক্ষুধা না লাগার আগেও খাবে না, পরেও খাবে না। যখন ক্ষুধা লাগবে তখনই খাবে, তখনই তোমার ওই খাবারটা তোমার কাছে খুবই মিষ্টি মনে হবে। যদি তুমি ক্ষুধা লাগার আগে খাবারটা খেয়ে নাও তাহলে তুমি এই খাবারের গুরুত্ব বুঝবে না, ওই খাবারের মূল্য তুমি বুঝবে না, ওই খাবারের গুরুত্ব তোমার কাছে থাকবে না, খাবারের গুরুত্ব তুমি বুঝবে না। কিন্তু যদি তোমার অনেক বেশি ক্ষুধা থাকে তখন যদি তোমাকে একটা রুটিও দেওয়া হয়, শুকনা রুটি, তবু সেটাকে তোমার কাছে অমৃতের মতোই মনে হবে। খাবারটা যখন তোমার কাছে ভালো মনে হবে তখন তোমার স্বাস্থ্যও ভালো থাকবে। অথচ তোমার বাবার বলে যাওয়া কথাগুলোর ব্যাখ্যা তুমি ভুল করেছিলে, তাই তো তোমার শরীরে আজ এত রোগ বাসা বেঁধেছে। বাবার চতুর্থ বলে যাওয়া কথাটি ছিল স্ত্রীকে বেঁধে রাখবা। তার অর্থ এই নয় স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রাখবা। যখন তোমাদের ভিতরে মতপার্থক্য হবে কথা বলার সময়, তখন স্ত্রীর হাতটি যেন তুমি ছেড়ে না দাও।
স্ত্রীর হাত কখনোই ছেড়ে দেওয়া উচিত নয়, তা না হলে ওই সম্পর্ক দূরে চলে যাবে। আমাদের মধ্যের বেশিরভাগ মানুষই এভাবেই স্ত্রীর হাত ছেড়ে দিয়ে থাকে আর সম্পর্কটা নষ্ট করে থাকে। এভাবেই সম্পর্কগুলো নষ্ট হতে থাকে। তুমিও তোমার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলে, তাই তোমার স্ত্রী তোমাকে ছেড়ে আজ চলে যেতে বাধ্য হয়েছে। তুমি স্ত্রীর কাছে যে অপরাধ করেছো সে কিভাবে তোমাকে ক্ষমা করবে? তাই আজ তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাওয়াটা ভীষণ দরকার। যদিও এটা ক্ষমার অযোগ্য অপরাধ করেছো, তবুও তোমাকে স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। তাই তুমি যাও এবং তুমি তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাও। আর এই ছিল তোমার বাবার চারটি বলা কথা। এই কথাগুলোর তুমি ভুল অর্থ বুঝেছিলে এবং সেভাবে কাজ করার কারণে তুমি আজ পথে বসেছো, নিঃস্ব হয়েছো। এখনও তোমার হাতে অনেক সময় আছে। তুমি যদি তোমার বাবার বলে যাওয়া এই চারটি কথা মেনে চলতে পারো, পরিশ্রম করতে পারো, তাহলে তোমার যা ছিল তুমি আবারও ফিরে পাবে এবং নিজেকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। এই বলে গুরুজি চুপ হয়ে যায়। ছেলেটি তার ভুল বুঝতে পারে। সে বাড়ি ফিরে যায় এবং বাবার বলে যাওয়া চারটি কথা পুনরায় আবার নিজের জীবনে কাজে লাগায় এবং আস্তে আস্তে ধীরে ধীরে তার জীবনের পরিবর্তন হতে থাকে এবং পূর্বের অবস্থায় সে ফিরে আসতে থাকে। একটা সময় তার স্ত্রীকেও সে ফিরে পায়, তার বাড়িতেই ফিরে আনে এবং তার জীবন আরও অনেক সুন্দর হয়ে যায়। জীবনে যদি কোনো একটা সময়ে ভুল হয়, সেই ভুল শুধরে নিয়ে পরবর্তীতে যদি আবার পুনরায় আরও বেশি চেষ্টা করা হয়, পরিশ্রম করা হয়, তাহলে কিন্তু জীবনটা পূর্বের অবস্থা থেকেও আরও বেশি ভালো হয়ে যায়। আমরা এই গল্প থেকে কি শিখলাম, কি শিখলাম সবাই কতটুকু শিখতে পারলাম, নিজের জন্য কতটুকু কাজে লাগলো সেটা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং এই ভিডিওটি লাইক এবং শেয়ার দিতে পারেন।